আপনার জন্ম নিবন্ধনের অনলাইন কপি চেক করতে চান অথবা আপনার জন্ম নিবন্ধনের অনলাইনে সঠিকভাবে তো সকল তথ্য দেওয়া আছে কিনা এটা চেক করতে চান, তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। আমি আজকে দেখাবো আপনি যে কোনো জন্ম নিবন্ধনের অনলাইন কপি কীভাবে চেক করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো জন্ম নিবন্ধনের অনলাইন কপি চেক করতে চাইলে আপনি প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন everify.bdris.gov.bd, everify everify.bdris.gov.bd এটা লিখে এন্টার অথবা গোতে ক্লিক করবেন। এরপর এই প্রথম ঘরে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, মানে আপনার জন্ম নিবন্ধন নম্বর 17 অঙ্কের বা 17 ডিজিটের যে একটা সংখ্যা থাকে জন্ম নিবন্ধনের বড় করে, সেই সংখ্যাটা এখানে বসাবেন সম্পূর্ণ। এরপরে ঘরে ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখ অথবা আপনি যে জন্ম নিবন্ধনের তথ্য চেক করতে চান বা যেটার নাম্বার এখানে আপনি টাইপ করেছেন সেই জন্ম নিবন্ধনের জন্ম তারিখটা আপনি এখানে বসাবেন। তবে তারিখটা উল্টোভাবে লিখতে হবে, যেমন আগে ইয়ার, তারপরে মান্থ, তারপরে ডেট। যেমন আপনার জন্ম তারিখ যদি 25শে ডিসেম্বর 2000 সাল হয়ে থাকে তাহলে আপনি 2000 সালটা আগে লিখবেন, একটা হাইপেন দিয়ে আপনার মাস অর্থাৎ ডিসেম্বরের 12, এরপরে একটা হাইপেন দিয়ে তারিখটা অর্থাৎ 25 তারিখ, এরকম আপনি টাইপ করবেন। এরপরে নিচে একটা যোগ অথবা বিয়োগ থাকবে, সেটার আপনি উত্তর এখানে লিখবেন। তারপরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে আপনি আপনার জন্ম নিবন্ধনের সকল তথ্য এখানে দেখতে পাবেন, বাংলা ইংলিশ সকলগুলো এখানে থাকবে। যদি কোনোটা মিসিং থাকে বা না থাকে তাহলে মনে করতে হবে সেই তথ্যটাই জন্ম নিবন্ধনে দেয়াই নেই। যেমন এই জন্ম নিবন্ধনটায় এখানে রেজিস্টার্ড পার্সন নেম অর্থাৎ ইংলিশের নামটা এখানে নেই, অর্থাৎ এটার ইংলিশ নাম এখানেও এন্ট্রি হয়নি। তো এই জন্ম নিবন্ধনটা সংশোধন করা প্রয়োজন। আপনাদের জন্ম নিবন্ধনেও যদি এরকম সকল তথ্য না থাকে কিংবা কোনো তথ্য ভুল থাকে তাহলে সংশোধনে আবেদন করে নেবেন। সংশোধনে আবেদন কিভাবে করে এই রিলেটেড আমি একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিও দেখে আপনি শিখে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার সামান্য উপকারে আসে তাহলে আমার ভিডিওটি একটি লাইক করবেন। ধন্যবাদ।